ইসলিমের মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে তারপরে চিটাগাং মিয়ানমার এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে তার কারণ হচ্ছে যে বে অফ বেঙ্গল এবং ভারত মহাসাগর এখানে প্রাচীনকাল থেকে ব্যবসা বাণিজ্য চলে আর এই জায়গাটায় রকম কোনো কন্ট্রোভার্সি নাই এখানে কিন্তু কোনো কারো মানে ওরকম দ্বন্দ্ব নাই কারণ ভারত মহাসাগর এবং আমাদের বে অফ বেঙ্গল মহাসাগরের মধ্যেই একটা উপসাগর এটা সারা প্রাচীন যুগ থেকে ব্যবহার করা হচ্ছে এই জায়গাটার সেটা আমি দিচ্ছি না একটা অপরাধ তো মানে এয়ারবেস করে উপর হামলা করবে যদি একটা দেশকে দেখানো হয় কিন্তু সেটা তো না আমি তো জানি আরো কোথায় জানি যে কারণে আমাদের কিছু সমস্যা সব সম্পত্তি হচ্ছে হবে আমি জানি